Cameron Highland জায়গাটা খুবই সুন্দর, আপনারা না গেলে বুঝবেন না। আপনাদের জন্য নিয়ে আসলাম কিছু ভিডিওর দৃশ্য। এখানে এত সুন্দর আলপনা করে রেখেছে যা দেখার মতো। আমি ঘুরে ঘুরে সবকটাই দেখেছি যে খুবই ভালো একটা দৃশ্য। এত সুন্দর করে একুরিয়াম সেজে সাজিয়ে রাখা হয়েছে যা দেখে মনোমুগ্ধকর। এরকম আলপনা রেখেছে যা সুন্দর ছবি তোলার জন্য একটি উপযোগী জায়গা এখানে। আপনি যদি কোনো ভিডিও করতে যান, খুব সুন্দর একটা প্লেস। দেখেন ভিতরে কীরকম একটা প্লেস দেখা হয়েছে, এত সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে, আপনার ছবি উঠাইতেই মন চাইবে এখানে। এই যে দেখেন বাইরা ছবিগুলো উঠাইতেছে এভাবেই, এরকম আলপনা করে রেখেছে, বাস্তবে দেখা যাচ্ছে। তো আসলে খুবই ভালো লাগলো জায়গাটা। এখানে সামনে রয়েছে ইকোরিয়াম, তো ভালো লাগার মতো একটা জায়গা। মনে হয় যে এখানে শত শত ছবি উঠিয়ে আনি, কিন্তু এরকম একটা জায়গা ভাবলাম কিছু ভিডিও আপনাদের জন্য শেয়ার করি, আপনাদের ভালো লাগতে পারে। আর এরকম আলপনা আঁকা কার না ভালো লাগে, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে জানিয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। Malaysia Cameron Highland. তো এই যে দেখেন ভাইয়েরা অনেক ছবি উঠাইতেছে। আর এই যে এখানে একটা একুরিয়াম রয়েছে অনেক সুন্দর, যা মাছ রয়েছে একুরিয়ামের ভিতরে। এই যে দেখেন কি সুন্দর পানি, চকচকে, অনেক মাছ এখানে রয়েছে, দেখে মনোমুগ্ধকর। আপনি ঘুরতে গেলে আপনার কাছে অবশ্যই ভালো লাগবে। Malaysia Cameron Highland জায়গাটা খুবই সুন্দর, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। পাহাড়ের মতো সাজিয়ে রাখা হয়েছে এখানে Malaysia Cameron Highland. এখানে একুরিয়াম, আমি একটু সিঁড়ি দেওয়া উপরে উঠছি আমার ভিডিও করে দেখানোর জন্য আপনাদের জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন হলো। অনেক সুন্দর একটা জায়গা, আপনারা না গেলে বুঝবেন না। এখানে খুবই সুন্দর, নিচে রয়েছে ফুলের স্ট্রবেরি বাগান। তো এখানে স্ট্রবেরি বাগান, Malaysia Cameron Highland গেলেই আপনি স্ট্রবেরি প্লেসটা রয়েছে, স্ট্রবেরি বাগান, ওখানে স্ট্রবেরির ফুল গাছের বাগান সব কিছু রয়েছে। এখানে অনেক সুন্দর একটা পরিবেশ, যা আপনার সারাদিন ঘুরলেও আসতে মন চাইবে না। প্রত্যেকটা প্লেসেই ঘোরার মতো এবং ছবি উঠানোর মতো। তো আমি কিছু ভিডিও আপনাদের জন্য ধারণ করে নিয়ে আসলাম। খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা, আপনারা ভিডিওর মাধ্যমে দেখে নেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি এ ধরনের ভিডিও ছেড়ে থাকি আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে, আপনারা দেখে নেবেন। আমার চ্যানেলের ইউটিউব চ্যানেল হলো BD Sumon Tech Vlog, আপনারা দেখে নিতে পারেন। খুব সুন্দর একটা জায়গা।